আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছি যে চলন্ত প্লেন থেকে কিভাবে অনেক বড় বড় প্যারাশুট ফেলানো হচ্ছে, আর এগুলো নাকি প্যালেস্তাইনের একটা নির্দিষ্ট শহরে পড়ছে। আর এই বক্সের মধ্যে রয়েছে অনেক খাবার এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আর এই রোজার মাসে এই খাবারগুলো পাঠানো হয়েছে ইরান থেকে। এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। আর এই ভিডিওটি দেখে অনেক মুসলিমরা সমর্থন করছে, সমর্থন করছে ইরানকেও। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এসে এমন মানুষ খুব কম পাওয়া যাবে যারা গাজা এবং ফিলিস্তিনের বর্তমান অবস্থা সম্পর্কে জানে না। আসলে আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আমরা গাজার পাশে আছি, আমরা ফিলিস্তিনদের পাশে আছি, কিন্তু বাস্তবে আমরা তাদের পাশে নেই ভাই। আমরা শুধু মুখে বলে যাচ্ছি, কিন্তু কাজে কেউ করে দেখাতে পারছি না। কিন্তু আমরা দেখলাম যে ইরান সেটা করে দেখিয়েছে। আমরা মুসলিমরা এই রোজার মাসে রোজা পালন করছি, ইফতারে এবং সেহরিতে আমরা অনায়াসেই কত কিছুই না খাচ্ছি, কিন্তু গাজাবাসীদের দিকে তাকালে আমরা দেখতে পাই ভিন্ন দৃশ্য। তারা রোজা পালন করছে না খেয়ে। যেহেতু তারা মুসলমান, তাই রোজা তারা অবশ্যই করছে। প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ এখান থেকে আমাদেরকে রক্ষা করো। যেহেতু আল্লাহ সর্ববিষয়ে অভিজ্ঞ এবং তিনি সবকিছু দেখছেন, তিনি হয়তো ছাড় দিচ্ছেন, কিন্তু ছেড়ে দিবেন না কাউকে। এর বিচার আল্লাহ অবশ্যই একদিন না একদিন করবেন, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী। আমরা সবাই দেখেছি যে অসহায় গাজার উপরে তারা কেমন অন্যায়ভাবে জুলুম অত্যাচার করছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সবাইকে তারা নির্মমভাবে হত্যা করছে প্রতিনিয়ত, এবং ইজ্জত দিতে হচ্ছে বহু মা বোনদেরকেও। চলন্ত এই 6 মাসে তাদের বর্বরতায় যেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে গাজার শহর। তাদের চোখের সামনে ভেঙে পড়ছে তাদের শখের ঘর বাড়িগুলো। তাদের বাবা মা ভাই বোন একের পর এক হারিয়ে ফেলছে তারা প্রতিনিয়ত। চিকিৎসা কেন্দ্রে যাচ্ছে চিকিৎসা নিতে, সেখানেও তারা হত্যার শিকার। এমন অবস্থায় যখন ইরান তাদের পাশে এসে দাঁড়িয়েছে, চলন্ত বিমান থেকে যেমনভাবে খাদ্যগুলো তারা পাঠাচ্ছে, সেটা দেখার পর মনটা ভরে গেল। অন্তত কোনো একটি দেশ তো তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আর কিছু পারুক আর না পারুক, অন্তত তাদের মুখে অন্ন তো তুলে দিচ্ছে। আমরা হয়তো জানি না যে তারা কতটা ক্ষুধার্ত। বর্তমানে আমরা দেখেছি আরব সহ এমন কিছু দেশ, তারা তাদের সেহরি এবং ইফতারে যে পরিমাণ খাদ্য নষ্ট করছে, সেই নষ্ট খাবারগুলো জুটছে না তাদের কপালে। আজকের পৃথিবীর সকল দেশ চুপ করে আছে। এত কিছু দেখার পরও তারা যেন কিছুই দেখছে না, তারা যেন চোখে চশমা পরে বসে আছে। কিন্তু ইরান পারেনি বসে থাকতে, তারা গিয়েছে তাদের মুখে অন্ন তুলে দিতে। আর এভাবেই সমস্ত দেশকে তাদের পাশে দাঁড়ানো উচিত বলে আমার মনে হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আসুন ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করে সকল মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দিই।